আমার স্বামী দিদি কেউ নাই, ওই জন্য আমার কোনো কেউ কোনো সাহায্য করি দেয় না। আমার রথে দিয়ে আমি ভাত খাই। আমার এই কষ্টটা কিলা রশিদে দিতে আছে। রশিদের বউ হাসিনা করছে আমার এই কষ্ট। আমার আমি কামলা লাগা দিচ্ছি, কামলারে তুলে দিচ্ছে রশিদে।
চৌদ্দগ্রামে সম্পত্তি নিয়ে বিরোধে মানববন্ধন ও বিক্ষোভ। চৌদ্দগ্রাম প্রতিনিধি ইমাম হোসেন শরীফ। কুমিল্লার চৌদ্দগ্রামে সম্পত্তি নিয়ে বিরোধের জের ধরে দুই ভাইয়ের ঘটনা অন্যদিকে প্রবাহিত করার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। শনিবার বিকেলে উপজেলা চিওড়া ইউনিয়নের জিনিদকরা চৌধুরী বাড়ির সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন শাহিন শিকদার, ইয়াকুব আলী, ইয়াছিন মিয়া, রাকিব হোসেন, মাইন উদ্দিন, দুলাল মিয়া, আবুল হোসেন, আলমগীর হোসেন, মমিন মিয়া, জিয়াদ হোসেন, আছিয়া বেগম,
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে, হাসপাতালে এবং শপিং মলে ভালো মানের লিফট জেনারেটর লাগাতে চাচ্ছেন? নাম্বার তেরো, ব্লক এল, বনশ্রী, খিলগাঁও, ঢাকা।
জফুরা বেগম, মোমেনা বেগম। মানববন্ধনে বক্তারা বলেন, আব্দুর রশিদের সাথে তার ভাই দুলাল মিয়া ও আবুল হোসেনের দীর্ঘ আট বছর ধরে জায়গা সংক্রান্ত বিরোধ চলে আসছিল। বেশ কয়েকবার সামাজিকভাবে সালিশ হলেও সিদ্ধান্ত মানেনি আব্দুর রশিদ। পরবর্তীতে উনিশে মার্চ সামাজিকভাবে তিন ভাইয়ের বিরোধ মীমাংসার চেষ্টাকালে রশিদের নেতৃত্বে হামলা করে। প্রতিবেশী ইয়াকুব আলী বলেন, উনিশে মার্চ তাদের বাপ দাদার ঘরটি তারা নিজেরাই ভেঙে ফেলে। এর আগে কয়েকবার সালিশ বৈঠকে আমি উপস্থিত ছিলাম। সালিশের কোন রায় আব্দুর রশিদ মেনে নিত না। বিধবা মোমেনা বেগম বলেন, আমি অন্যের বাড়িতে কাজ করে খাই। আমার ঘর করার জন্য আব্দুর রশিদ বারবার বাধা দিচ্ছে। রশিদের বউ ও ছেলেরা আমার উপর অত্যাচার করে। আছিয়া বেগম বলেন, আমার বসতবাড়ি নিয়ে আব্দুর রশিদ ছিনিমিনি খেলছে। এ বসতবাড়ি যেন ছেড়ে চলে যাই, সেজন্য তারা আমার উপর অত্যাচার নির্যাতন করে। এ ব্যাপারে আব্দুর রশিদ বলেন, মোমেনা এলাকার সন্ত্রাসী কর্তৃক আমার জায়গায় ঘর নির্মাণের চেষ্টা করাই বাধা দিয়েছি। এছাড়া অন্য অভিযোগগুলো সত্য নয়।